আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল নিয়ে আসলাম হচ্ছে আচার। আমি আচার বানাইছি, অনেকগুলাই বানাইছিলাম। এটা হচ্ছে একটা মিক্সড আচার। তো টেস্ট করতে করতে প্রায় শেষের দিকে আচার, এক কড়াই হচ্ছে আচার বানাইছিলাম। তো এখানে হচ্ছে দেওয়া আছে চালতা, তারপরে হচ্ছে জলপাই, যেহেতু জলপাইয়ের সিজন, তারপরে হচ্ছে আমরা সব কিছু দিয়ে হচ্ছে রসুন টসুন দিয়ে আচারটা বানাইছি। আচারটা খুবই টেস্টি হয়েছে, যা বলার বাহিরে, খুবই মজা হয়েছে। তো আচারটা বানাইছি আমি, এই যে ভয়েস দিতে গিয়ে কিন্তু আমার মানে মুখে পানি এসে পড়তেছে। এটা কিন্তু খুবই মজার একটা আচার ছিল। আর আচারটা বানাইছি আমার বাবার জন্য, আমার বাবা খাইতে চাইছিল, তো ওনার জন্য পাঠাইছি। আর হচ্ছে আমার জন্য একটু রাখছি। তো সবাই একটু একটু করে খাইছি আর কি। আর এখন এতটুকু আছে। তো যখন নাকি খিচুড়ি টিচুড়ি রান্না করি তখন কিন্তু খুবই ভালো লাগে আচার দিয়ে খিচুড়ি খাইতে। তো এদিকে হচ্ছে কালকে মুরগির মাংস রান্না করছিলাম, এটা একটু গরম করে দিতেছি। আজকে বেশি কিছু রান্না বাড়া নাই। আর ডাল ছিল কালকে, ডাল রান্না করছি। এখানে হচ্ছে গরুর মাংস আছে, আর হচ্ছে যে শুটকি, টমেটো, কাঁচা টমেটোর, আর হচ্ছে যে ভাবি বানাইছিল এগুলো রেসিপি টিসিপি দিয়ে গেছে। তো এটা হচ্ছে ধনেপাতা ভর্তা, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, সব কিছু দিয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আমার জামাইকে বলছিলাম, মানে আদিবের বাবাকে, যে আদিবের আব্বু আমার হচ্ছে শুটকির ভর্তা খাইতে ইচ্ছে করতেছে। তো কক্সবাজার থেকে আমরা যেগুলো নিয়ে আসছিলাম, অনেক অনেক শুটকি নিয়ে আসছিলাম, ওইগুলো কিন্তু খাওয়া শেষ। তো আবার বলছি বাঁশপাতা শুটকি আনতে। অনেকে হচ্ছে চাপা শুটকি বা পুঁটি শুটকি বললে ওইটা খায়, আমরা আগে খাইতাম, কিন্তু এখন হচ্ছে ওই শুটকিটা বেশি একটা খাই না, কারণ প্রচুর অ্যালার্জির সমস্যা। আর এদিকে হচ্ছে যে শুটকি নিয়ে নিচ্ছি দুইটা, প্লাস দুইটা পেঁয়াজ, একটা রসুন নিয়ে নিছি। এটা হচ্ছে এই যে আমি চুলার মধ্যে ডাইরেক্ট বসাই দিছি, এটা হচ্ছে পোড়ায়া তারপরে ভর্তা করব। আর এই ভর্তার টেস্টটা কিন্তু অনেক মজা। তো আমার এক সাইড পোড়ানো হয়ে গেছে, এখন আমি আরেক সাইড পোড়ায় নিতেছি। আর এদিকে হচ্ছে ছোট্ট একটা পাতিলের মধ্যে হচ্ছে আমি এই যে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে এটি মানে ভাইজা নিতেছি। আর হচ্ছে যে শুটকি দুইটা বড় বড় শুটকি নিয়ে নিছি। আর শুটকিটা এটা হচ্ছে আমি হাতে ডলা ভর্তা যেটা সেটা বানাবো, পাটা পুতা ইউজ করব না। তো এই যেগুলো ভাজা হয়ে গেলে হচ্ছে আমি এটার মধ্যে শুটকিগুলো ভাজা নিব। তো আমার কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি একটুখানি তেল দিয়ে ভেজে নিছি। আসলে একটুখানি তেল দিয়ে ভেজে নিলে ভাজাটাও সুন্দর হয়। আর এদিকে হচ্ছে যেহেতু একদম ছোট পাতিলা বসাইছি, মানে আমার খুবই ডিস্টার্ব হইতেছিল ভাজাটা।
তো এখন হচ্ছে আমি শুটকিগুলো দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে এমন ছিটাছিটি শুরু হয়ে গেছে, আমি তো মানে এক লাফে একদম দূরে চলে গেছি। তো এই যে আমি একটু ভালো করে মানে উল্টায় পাল্টায় ভালো করে ভাইজে নিব। তো আমার ভাজা শেষ। এখন হচ্ছে রসুন আর পেঁয়াজটা আমি ছুইলে নিছি। ছুইলে হচ্ছে আমার এই যে যেই কি বলে ছেঁচুনি বলি এটা আমি আর কি, তো এই ছেঁচুনি দিয়ে আমি ছেঁচে নিতেছি। তো অনেকে আছে হাতে ডইলা বানায়, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ এত মজা করে বানাইতে পারে, কিন্তু আমার তো আসলে অভিজ্ঞতা নাই। তো আমি হচ্ছে হাতে ডইলা না বানাই এইভাবে বানাইতেছি, যেহেতু আমার হাত জ্বলে মরিচের জন্য। তো আমার আসলে অভিজ্ঞতা নাই তেমন একটা, তো আমি এটা দিয়ে হচ্ছে ছেঁচে ছেঁচে বানাই নিতেছি। আর এদিকে মরিচগুলোও দিয়ে দিতেছি একটু লবণ দিয়ে ভালো করে। আর ভর্তাটা এত টেস্টি, এত টেস্টি কি বলবো, খুবই মজা হয়েছে। আর শুটকিগুলো আমার ভাজা হয়ে গেছে, শুটকিগুলো এখন দিয়ে তারপরে ডইলা ভর্তা বানাই নিব। উফ, মানে সেই টেস্টি খাবার, খুবই খুবই মজা হয়েছিল, খুবই। আমি মানে যে ভয়েস দিতে গিয়ে আজকে সব মজার মজার খাবার ছিল তো মানে কি বলবো। তো এই যে আমি ভালো করে এই যে ছেঁচে একদম ভর্তাটা করে নিতেছি। তো আমার হচ্ছে ভর্তা খাইতে ইচ্ছা করলে হয়তো আমার মেজো জায়ের কাছে বলি, উনি বানায় দেয়, নয়তো বা আমার ভাইয়ের বউর কাছে, আমার বোনের কাছে বললেই বানায় দেয়। তো আজকে আমি নিজে নিজেই ট্রাই করলাম, তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। তো আমার মরিচটা একটু কম পড়ছিল, এর জন্য আমি আবার তিন চারটা কাঁচামরিচ দিয়ে বানাই নিছি। তো এই যে খুবই ইয়াম্মি ইয়াম্মি। তো আমরা যেহেতু ঝালটা একটু কম খাই, তো ঝালটা একটু কমই দিছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.